আজ শুক্রবার নয়ই আশ্বিন দু হাজার পঁচিশ সালের ছাব্বিশে সেপ্টেম্বর সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মিশ্র প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে দুর্গাপূজার মহা চতুর্থীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ শুক্রবার, আর স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নামা। এটি আজ আপনারা সন্ধেবেলার সময় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। মহিলারা পারলে আজ লক্ষ্মীর পাঁচালি পড়ুন, এটিও আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। সন্ধেবেলার সময় পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্রাদি পরিধান করে সাজুগুজু করে এবং নিজের মনস্কামনাকে মা লক্ষ্মীর সামনে জ্ঞাপন করতে যেন ভুলবেন না। যারা প্রেম করে বিবাহ করতে চান, যারা বিশেষ করে ক্রিয়েটিভ ফিল্ডে ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা, আবৃত্তি, অভিনয় বা অ্যাক্টিংয়ের ফিল্ডে আছেন, অথবা যদি আপনি ওয়েলথ ক্রিয়েশন, সম্পত্তি তৈরি করতে চান, মাতা লক্ষ্মীর কৃপা পেতে চান, ফেমাস হতে চান, বিখ্যাত হতে চান, lavish lifestyle, luxury lifestyle বা ব্র্যান্ডেড আইটেমসের প্রতি যদি আপনার ন্যাক থেকে থাকে তাহলে, এবং ডোপামিন হরমোন খুশির কারক তত্ত্ব, এ সব কিছুর ক্ষেত্রেই কিন্তু শুক্রের মজবুতি থাকা অত্যাবশ্যক। তাহলে অবশ্যই শুক্রের বীজমন্ত্র জপ করুন। হোয়াইট কালারের ড্রেস বা ইয়েলো কালারের ড্রেস আপনারা পরিধান করুন এবং স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল, আতর ইত্যাদি দিয়ে স্নান করুন, উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারে টেনশনের কোনো ব্যাপার নেই, তবে বাদবাকি ক্ষেত্রে কিন্তু আপনাদের অতিরিক্ত সচেতনতা অবলম্বন করে অবশ্যই চলতে হবে। যারা ধূমপান মদ্যপান করেন এমনটি করা থেকে আজ বিরত থাকুন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। নির্দিষ্ট কোনো জরুরি পরিকল্পনা নির্বাহিত হওয়ার দরুন আজ আপনার অতিরিক্ত কিছু নতুন অর্থনৈতিক লক্ষ্য আপনারা পেতেই চলেছেন। আর চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ কিন্তু আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। আজ কোথায় কি পোশাক পরছেন সাবধানতা অবলম্বন করে করুন পড়ুন। বিশেষ করে যারা লাভবার্ডস আছেন, প্রেমিক প্রেমিকা যুগল একসাথে কোথাও ভ্রমণে গেলে আপনার কাছের মানুষটির পছন্দের পোশাক পরতে যেন ভুলবেন না।
আজ নিছকই যারা জীবনকে পূর্ণমাত্রায় উপভোগ করবার জন্য আয়েশ, আমোদ প্রমোদ, বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। তবে শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বাড়াতে হবে। সন্তান সন্ততিদের দিকে সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে, তবে বড়সড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি তারা আপনাদের করতে পারবে না। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি। পরিবারের সদস্যদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করুন।